চরমোনাই পীর সৌদি আইসা জেল খাটছিল, আপনারা কি জানেন কি কারণে জেল খাটছে? এই যে আমার হাতে যে তাওয়াল আছে না, এই তাওয়াল চুরি করে জেল খাটছে।
সৌদি আরবের মতো রাষ্ট্র, বাংলাদেশের মতো একজন আসামিকে রাষ্ট্রীয় মর্যাদা দান করবে তা চিন্তাও করা যায় না।
রিপোর্টটা দেখেন।
চরমোনাই পীর সাহেব একবার সৌদি আরবের 5 স্টার একটি হোটেলে তাওয়াল চুরি করে ধরা পড়েছিলেন। সেই ঘটনায় তিনি গ্রেফতার হয়ে জেলেও গিয়েছিলেন।
তামাম দুনিয়ায় অন্তত জানে পীর সাহেব চরমোনাই হুজুরে অন্তত চুরি করবে না।
ক্যাপ্টেনরা বলছে যে স্বয়ং বাদশার পরিবারের কোন আসামি যদি এই জেলখানায় থাকে, তুমি যে সুবিধা ভোগ করছো সেই সুবিধা তারা ভোগ করতে পারে না। সমস্ত মানুষের অফিসারদের আমাকে দেখার সাথে সাথে মনে হয় যেন একটা মায়া মহাব্বত সৃষ্টি হয়েছে।
পরবর্তীতে তিনি ভুলক্রমে তাওয়ালটি ব্যাগে ঢুকিয়েছিলেন বলে জানালে সৌদি কোর্ট তাকে খালাস দেয়। তবে সেখানে শর্ত দেওয়া হয়েছিল ফয়জুল করিম 10 বছরের মধ্যে আর সৌদিতে যেতে পারবেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইজ্জতের সাথে আপনাদের কাছে নিয়ে আসবে অনেক সময় ভাবতেও পারতাম না। আমি জেনে কি সেখান থেকে চলে আসছি, ক্যাপ্টেনরা পর্যন্ত চোখের পানি ফেলায়।
সেই ঘটনাটিকে তিনি দেশে ফিরেই গরু ছাগলের কেচ্ছার মতো করে সাজিয়ে তার মূর্খ ভক্তদের সামনে পেশ করেন, আর ভক্তরাও শুনে শুনে হাই পিসাব হাই পিসাব বলে আওয়াজ তুলতে থাকেন।
চারটা মন্ত্রণালয়ের মেহমান আমি ছিলাম, আলহামদুলিল্লাহ। মদিনায় 5 স্টার হোটেলে ছিলাম, মক্কার মধ্যে 5 স্টার হোটেলে ছিলাম। থানার মধ্যে বলে হুজুর আপনি আমাকে বয়াত করেন, সেখানেও দিনের কাজ অব্যাহত। কি কাজ করবো? রমজান শুরু হওয়ার 9 দিনের মধ্যে 3 খতম দিয়ে ফেলাইছি। অনেক সময় অনেক রাত্রে 100 রাকাত পর্যন্ত নামাজ পড়তাম।
ওই অনুষ্ঠানে তিনি দাবি করেন জেলের ভেতরে সবাই তাকে খুব সম্মান দিয়েছে, বাড়ি থেকে খাবার আনার সুযোগ দিয়েছে, ভেতরে বয়ান করার সুযোগও নাকি তিনি পেয়েছিলেন। এমনকি জেল কর্মকর্তা, পুলিশের অফিসার থেকে শুরু করে সকলের সাথে তার নিয়মিত কথাবার্তা হতো।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সেই জেলখানায় প্রতিদিন বাসার খানা খাওয়াইছে, সবাই সাথে যোগাযোগ রাখছে, প্রতিদিন খবর আদান প্রদান আমি করতে পারছি। মন্ত্রী বারবার আমার কাছে বলছে আমরা লজ্জিত, এমনকি তোমার এই ব্যাপারটা খোদ কিং সালমান পর্যন্ত সে দুঃখ প্রকাশ করছে। কিং পরিবারের ছেলেটার নাম হলো ফয়সাল, টেলিফোন নাম্বার দিল যে তুমি আমার ভাই আব্দুল্লাহকে শুধু এই কথাটুকু বলবা, সরাসরি সে যেন কিং ফয়সালের সাথে আলোচনা করে।
এবার প্রশ্ন হলো, সৌদি প্রশাসনের সাথে নিয়মিত এমন আলাপচারিতার জন্য তো আরবি জানতে হবে, কিন্তু চরমোনাইয়ের কথিত শায়েখ আরবিতে কথা বলতে জানেন কিনা তার প্রমাণ দেখে চলুন।
তার নজরে কোনো এখানে শিরক বেদাত বা শরীয়তের খেলাফ কোনো নজর বা কোনো দৃষ্টি পড়ছে কিনা?
يقول حول رأيتم شيء خلاف الشرع من الشرك والبدعة وغيره.
ما رأينا شيء، والأخ سالم ما رأينا أي مخالفة للشرع.
উপভোগ করুন যে সে কিভাবে মিথ্যা বলে। একটা
নিয়ে জড়িত হবে যারা আল্লাহকে ভয় দেবে, কিভাবে ধারণা করতে পারে?
وكيف أخبر عنا إحنا بالشرك وأنتم صدقتم هذا الخبر؟
ما كنا ندري، ما عندنا معلومات يعني عن الموضوع.
আমাদের কাছে এই ব্যাপারে কোনো খবর তো নেই।
সম্প্রতি একটি ভিডিওতে দেখা যায় চরমোনাই পীর সাহেব একজন অ্যারাবিয়ান লোকের সাথে দোভাষীর সাহায্যে কথা বলছেন। এমনকি খুব ছোট ছোট বাক্য তিনি দোভাষীর সাহায্য ছাড়া বলতে পারছিলেন না।
আমরা তো প্রথম স্টেজ নিয়ে আসছি, কিন্তু দ্বিতীয় তৃতীয় স্টেজ নিয়ে তো আমাদের আলোচনা খুবই কম হয়।
نحن الآن نناقش الشرك الحقيقي.
এখন প্রশ্ন হলো, সৌদি জেলখানার ভেতরে থাকা অবস্থায় তিনি এত আরবি এক্সপার্ট কিভাবে হয়ে গিয়েছিলেন?